তার এই দশা হয়েছে, আমাকে তুমি খুলে বলো।
জনাব, আপনার সেনাপতি উজানে গায়ে খাজনার জন্য তাকে আপনি পাঠিয়েছেন, খাজনা দিতে পারিনি বলে আমাকে চাপ দিয়ে বাসার খুঁটির সঙ্গে বেঁধে আমার একমাত্র বোন ছিল সোনালি, তাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়।
এ কখনো হতে পারে না। সোনালীকে জেহাদ কিছুতেই হত্যা করতে পারে না। আব্দুল্লাহ জিহাদকে আমি পাঠিয়েছিলাম খাজনা আদায়ের জন্য, সে মায়ের জাতিকে বেইজ্জত করবে, এই জন্য তাকে আমি উজান গায়ে পাঠাইনি। কোথায় কোথায় আব্দুল্লাহ জিহাদ, আমি জানতে চাই।
জানি না সম্রাট আবার আমাকে কেন স্মরণ করেছে, কারো সঙ্গে কি যুদ্ধ বেঁধেছে নাকি? আদেশ, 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 আদেশই করুন সম্রাট।
আব্দুল্লাহ জিহাদ।
বলুন সম্রাট।
তোমাকে তো আমি উজানে গায়ে পাঠিয়েছিলাম রাজকর আদায়ের জন্য।
হ্যাঁ সম্রাট।
এই ফরিয়াদির কাছ থেকে আমি কি শুনতে পাচ্ছি? ফরিয়াদি বলছে তুমি নাকি রাজকর দিতে পারোনি বলে তার বোনকে তুমি পাশবিক নির্যাতন করে তাকে তুমি নির্মম ভাবে হত্যা করেছো, তা কি সত্যি?
না জনাব, ক্ষমা, ক্ষমা জনাব, ওই হয়রাদিকে আমি কখনো দেখি নাই।
ভাইজান, মিথ্যে বলবেন না ভাইজান। আর কেউ আপনাকে না চিনতে পারলেও এই নফেল আপনারই ছোট ভাই আপনাকে চিনে। একটিবার, একটিবার ওই ফরিয়াদির মুখ তাকিয়ে দেখুন, ফরিয়াদি মিথ্যে বলতে পারে না।
সম্রাট, আমার কথা যদি আপনি বিশ্বাস না করেন সম্রাট, তাহলে আমার এই সহকারী গুল মাহমুদকে জিজ্ঞাসা করে দেখেন, ওই হয়রাদিকে আমি জীবনে দেখেছি কিনা।
ঠিক আছে আব্দুল্লাহ জিহাদ, ও আব্দুল্লাহ গুল মাহমুদকে আমি জিজ্ঞাসা করে দেখবো। তার পূর্বে আমি তোমাকে আবারও জিজ্ঞাসা করতে চাই, তুমি সত্যি করে বলো, এই যে মৃত ব্যক্তিটি পড়ে রয়েছে তাকে তুমি চিনতে পারো কিনা?
সম্রাট।
বলো আব্দুল্লাহ জিহাদ।
আমি খোদার নামে শপথ করে বলতে পারি সম্রাট, এই হয়রাদিকে আমি জীবনে কখনো দেখি নেই সম্রাট।
ঠিক আছে আব্দুল্লাহ জিহাদ। ফরিয়াদি, তুমি যে অভিযোগ আমার সেনানায়ক আব্দুল্লাহ জিহাদের বিরুদ্ধে করেছো, তার কি আর কোনো প্রমাণ আছে?
না জনাব, আর কোনো প্রমাণ আমার কাছে নেই, কিন্তু গুল মামুদ ছিল।
গুল মাহমুদ, গুল মাহমুদ, গুল মাহমুদ, এই আছিস? গুল মাহমুদকে রাজ দরবারে পাঠিয়ে দে।
হুজুর, আমাকে ডেকেছেন হুজুর?
হ্যাঁ গুল মাহমুদ, ওই যে দেখো তো সামনে যে মেয়েটি পড়ে রয়েছে, এই মেয়েটিকে তুমি চিনতে পারো কিনা?
ভালো করে তাকিয়ে যে দেখ।
হুজুর, আমি জীবনে ওই মেয়ের দেই নাই হুজুর। ও খোদার কসম হুজুর, আমি দেই নাই।
হ্যালো। আব্দুল্লাহ আল জিহাদ,
বলুন সম্রাট।
তুমি তো গুল মাহমুদকে সাক্ষ্য মেনেছিলে, কিন্তু গুল মাহমুদ,
হুজুর,
তুমি নির্ভয়ে খুলে বলো। আমার তো মনে হয় তোমার মনে কোনো ভয়ের সঞ্চার হয়েছে, তাই তো তুমি সত্য কথাটি বলনি। বলো, বলো গুল মাহমুদ, তুমি সত্য করে বলো, এই মেয়েটি কিভাবে মৃত্যু হয়েছে?
হুজুর, আমার জীবনে আমি মেয়ের দেই নাই হুজুর। একের খোদার কসম হুজুর, আমি দেই নাই হুজুর।
ফরিয়াদি, তোমার কি আরো কোনো সাক্ষ্য প্রমাণ আছে?
জনাব। না জনাব, এই পৃথিবীর মধ্যে আমার কোনো সাক্ষী নেই, কিন্তু সাক্ষী একজন রয়ে গেছে।
কে সেই সাক্ষী বলো আমায়?
মহান খোদা তাআলা।
ফরিয়াদি, ও ফরিয়াদি, যে সাক্ষীর নাম তুমি বলেছ তিনি অন্ধ নয়, বিচারক। সবার ভুল ত্রুটি দেখে আমিও তোমার সাথে সাথে বলছি, ফরিয়াদি, মনে আশা রেখে ওই উপর আল্লাহর নামে, ওই উপর আল্লাহ নামে তুমি বাতা বেসে রাখো, ওই উপর আল্লাহ অপরাধীকে কখনো ক্ষমা করবে না।
ফরিয়াদি,
জনাব,
তোমার সাক্ষ্য প্রমাণের অভাবে আমি আজ বিচার কার্য সমাধা করতে পারলাম না। আমি রাজা, আমি বিচারক, কিন্তু আমি বিচারক হয়ে সাক্ষ্য প্রমাণের অভাবে তোমার বিচার কার্য আমি সমাধান করতে পারলাম না। গুল মাহমুদ,
হুজুর,
এই নাও ফরিয়াদি। ফরিয়াদি, আমি যখন সাক্ষ্য প্রমাণের অভাবে তোমার কোনো বিচার আমি করতে পারিনি, তাই তো আমি তোমার কাছে নত শিরে অনুরোধ করছি, তুমি তোমার হাতে যে তরবারি আমি দিয়েছি, সে তরবারি দিয়ে তোমার বোনকে যে হত্যা করেছে তাকে তুমি নিজ হাতে হত্যা করো।
না জনাব, আমি পারবো না জনাব, আমি পারবো না। যাকে আমি এই পৃথিবীর মধ্যে বড় মনে আশা নিয়ে বেঁচেছিলাম, তাকে যখন আমি পেলাম না, আমি বিচার দিয়ে আমি কি করব?